আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে আমরা এখানে সিলিং বোর্ডের কাজ করছি। আপনারা দেখেন এটা হলো গোলাপ ফুলের মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করছি। আপনারা দেখছেন আমরা এখানে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন অথবা কাজ করাতে চাচ্ছেন, আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন যে ভাই লাইট খোলা লাগবে, ফাঁকা খোলা লাগবে, ফার্নিচার সরানো লাগবে কিনা। প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে রাখবেন কিছুই করতে হয় না। আপনাদের লাইট ফাঁকা, আপনাদের ফার্নিচার কিছুই সরাতে হয় না, কিছুই মুভ করতে হবে না। যেভাবে আছে এভাবেই কাজ করা যায় ইনশাল্লাহ। আপনারা টেনশন করবেন না। আপনারা যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যেভাবে কাজ করাতে চান আমরা সেভাবেই কাজ করে দেবো ইনশাল্লাহ। আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে যদি কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের পেমেন্ট অগ্রিম দিতে হবে না, কাজ শেষে টাকা দিবেন এবং আপনারা আপনাদের কথাবার্তা অনুযায়ী, ডিজাইন অনুযায়ী আপনারা একশো পার্সেন্ট কাজ বুঝে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই কাজগুলো করতে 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 চাচ্ছেন অথবা করাতে চাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন প্রতিদিন কোনো না কোনো ভিডিও আমরা আপলোড করে থাকি। সবার আগে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা বুঝবেন কোন ডিজাইনগুলো বেশি চলে এবং দেখতে সুন্দর, সেগুলো আপনারা সিলেক্ট করে আপনাদের বাসা বাড়িতে লাগাতে পারবেন এবং সেক্ষেত্রে আপনারা অনেক উপকৃত হবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, কোনো ধরনের অগ্রিম প্রদান করতে হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা দেখছেন যে কাজগুলো আমরা কিভাবে করে থাকি, খুবই সুন্দরভাবে এবং একেবারে পারফেক্ট ওয়েতে আমরা কাজগুলো করে থাকি। কোনো ধরনের আঁকা বাঁকা থাকে না, উঁচু নিচু থাকে না এবং আপ ডাউন থাকে না। আপনারা দেখছেন এখানে একটি তারের বান আমি দিয়েছি, বাট সেটা মনে হয় লুজ হয়ে গেছে, একটু নেমে গেছে, সেজন্য আমি আবার এটা টাইট দিয়ে ঠিক করে দিয়েছি। আমরা একেবারে ওয়াটার লেভেল করে কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।